আমি এখন আছি Burj Khalifar একশো চব্বিশ তলায়। আর যে সিঁড়িটি দেখতে পাচ্ছেন আপনারা, এই সিঁড়ি দিয়েই উপরে উঠছি। এটা হচ্ছে একশো চব্বিশ তলার যে লন, সেই জায়গাটি। এই হচ্ছে আমার ছোট ভাই, সামনে এই মুহূর্তে আমার সাথে দুষ্টুমি করছিল। তো আমরা তিনজন চারজন মিলে গিয়েছিলাম বুর্জ খলিফাতে। দেখতেই পাচ্ছেন কি চমৎকারভাবে তৈরি করা হয়েছে ভিতরের দিকটা। বুর্জ খলিফাতে টোটাল ফ্লোর আছে একশো তেষট্টিটি। তো আমরা প্ল্যান করেছিলাম যে একশো চব্বিশ তলায় উঠব। তো এর আগের একটি ভিডিওতে আমি শেয়ার করেছিলাম যে এক মিনিটে আমরা জাস্ট এক মিনিটে একশো চব্বিশ তলায় কীভাবে উঠে গেলাম। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো এর ভিতরের অংশটি। এটা হচ্ছে একটা অবজারভেশন ডেস্ক, যে দেখতেই পাচ্ছেন গ্লাসের বাইরে দেখা যাচ্ছে কি চমৎকার এই শহর। তো গাইজ, এই ছিল আমার আজকের ভিডিও। আমার ভিডিও ভালো লেগে থাকলে লাইক এবং কমেন্ট করবেন।